আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মধ্যে একটা সতর্কমূলক ভিডিও নিয়ে আসলাম। তো গতকালকে একটা লোক আমার কাছে আসছে, তার পেজে ফলোয়ার ছিল 9000, ঠিক আছে? তো 9000 ফলোয়ার ছিল, তো তার পেজে মনিটাইজেশন আসে না। যাই হোক, তাকে অনেক ধরনের সাজেশন দিলাম, সে চলে গেল। সে কি করছে, আবার 12 দিন পরে আমার সাথে দেখা করতে আসে, ঠিক আছে? দেখা করে আসার পর তার পেজে ফলোয়ার দেখি 50,000, ঠিক আছে? তো তার পেজে কোনো ভিডিও ভাইরাল হয় নাই, 50,000 ফলোয়ার। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই ফলোয়ারগুলো কোথায় পেলেন, এত ফলোয়ার বেড়ে গেল? কয় ভাইয়া ফলোয়ার আমি একটা ওয়েবসাইট থেকে অল্প টাকায় কিনে নিছি, আপনিও চাইলে কিনে নিতে পারবেন, আমাকে বলতেছে। তাই আমি বললাম দেখি কোন ওয়েবসাইট। তারপরে সে একটা ওয়েবসাইট দেখালো, আমি দেখি যে হ্যাঁ ওখান থেকে ফলোয়ার কেনা যায়। তো ওগুলো কিন্তু সবই কিন্তু বট ফলোয়ার। তো তাকে বললাম এই যে আপনি যে ফলোয়ারগুলো কিনে নিলেন ওই ওয়েবসাইট থেকে, আপনার পেজে যেও মনে করেন যে মনিটাইজেশন পাওয়ার আশা ছিল, এই মনিটাইজেশনটা কিন্তু আপনি পাবেন না। কয় কেন? কেন আপনি যে ফলোয়ারগুলো কিনছেন সবই হচ্ছে বট, ঠিক আছে? ফেসবুকের এআই যখন দেখবে যে আপনার পেজে সব বট ফলোয়ার, তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না। কয় আমার পেজে যে 9000 ফলোয়ার ছিল, আমি বললাম 9000 ফলোয়ারের সাথে আপনার বট ফলোয়ার মিলে 50,000 হয়ে গেছে। আপনার যদি 9000 ফলোয়ার থাকতো তাহলে হয়তো আপনি মনিটাইজেশন পাইতেন, কিন্তু এখন আপনি কোনোভাবেই মনিটাইজেশন পাবেন না। তো এই জন্য যারা এইসব ভুল করতেছেন, এই যে বিভিন্ন ওয়েবসাইট থেকে বলতেছেন যে ফলোয়ার কিনবো, ফলোয়ার কিনে আপনার পেজ বড় করবেন মনিটাইজেশন, না ভাই, এগুলো কিনে কোনো লাভ নাই। এগুলো কিনলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। আর এগুলো ফলোয়ার কিনে লাভ কি আপনার? এগুলো ফলোয়ার তো আপনার ভিডিও দেখবে না, এগুলো ফলোয়ার তো আপনাকে কমেন্টও করবে না, এগুলো হচ্ছে সব বট। তো শুধু শুধু যারা মনে করেন যে পেজে এইসব ফলোয়ার কিনে পেজ নষ্ট নষ্ট করতে চাইতেছেন, তাদেরকে বলবো ভাই সতর্ক হয়ে যান। এগুলো না করে নিজের অরিজিনাল ভিডিও দিয়ে আপনি ফলোয়ার অর্জন করুন, ঠিক আছে? এগুলো কেনা থেকে বিরত থাকুন। আমি আগেও এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম যে ভাই এগুলো।